আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের 49 থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত আমরা সমাধান করব। বিশেষ করে হচ্ছে একটি নাটিকা লিখতে হবে তোমাদের, এবং দলের নাম এবং দলের সদস্যদের নাম এবং নাটকের যে চরিত্রগুলো কী কী থাকবে এবং দৃশ্য 1 দৃশ্য 2-এ কী কী ঘটনা ঘটবে নাটিকায়, সেগুলো হচ্ছে আমরা একটি নমুনা উত্তরপত্র ইতিমধ্যে তৈরি করেছি, তোমাদেরকে কাছে দিয়ে দেবো, ঠিক আছে? তো এখানে যেটি বলা আছে যে প্রথমে আমরা নিচের বক্সে আমাদের দলের নাম ও সদস্যদের নাম লিখে ফেলি। তো চলো আমরা হচ্ছে প্রথমে দলের নামটা লিখবো, তারপর হচ্ছে সদস্যদের নাম লিখবো, ঠিক আছে? তো তোমাদের ক্লাসের শ্রেণীকক্ষে যাদের এই চরিত্র অভিনয় করবে নাটকের, সেগুলো হচ্ছে নামগুলো লিখবে আর দলের একটি নাম দেবে, ঠিক আছে? নমুনা এরকম দিতে পারো যে দলের নাম দিতে পারো ডিজিটাল গোয়েন্দা এবং সদস্যদের নাম আকরাম হোসেন, ঠিক আছে, মোহাম্মদ আমির, সাইদুল ইসলাম, তানিয়া রহমান, সুমি আক্তার। তো এইভাবে হচ্ছে তোমরা হচ্ছে সদস্যগুলোর নাম লিখবে আর হচ্ছে দলের একটা নাম দিবে, শেষ। এবার হচ্ছে আমাদেরকে কি করতে হবে, এবার হচ্ছে আমাদেরকে আমরা ঠিক করব আমাদের নাটিকার কি কি চরিত্র থাকবে, আমরা যে নাটকটি তৈরি করবো এটি কি কি চরিত্র থাকবে সেটি নিচের ঘরে লিখে ফেলি। তো এই ঘরটার মধ্যে হচ্ছে আমরা চরিত্রগুলো কি কি থাকবে সেগুলো লিখবো। আনসারটি হচ্ছে এরকম যে নাটিকা চরিত্র সমূহ, গল্পের প্রধান চরিত্র আমাদের বন্ধু, প্রতারক যে নিজেকে স্থানীয় শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা হিসেবে পরিচয় দিবে, থানার পুলিশ, সুমনের বাবা, গোয়েন্দা দল, বাকি বন্ধুরা, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে চরিত্রসমূহ। এভাবে চরিত্রগুলো হচ্ছে তোমরা এই বক্সের মধ্যে লিখে ফেলবে। তো তারপর দেখো আমরা একটু যদি নিচের দিকে আসি তাহলে এখানে যেটি বলা আছে যে এখন আমরা দৃশ্যগুলো একে একে লিখে ফেলবো এবং বাড়িতে কাগজ প্রয়োজন হলে আমাদের খাতা ব্যবহার করব। দৃশ্য 1, ঠিক আছে? তো দৃশ্য একে হচ্ছে আমরা এখন অর্থাৎ নাটকের মূল অংশে চলে যাব, দৃশ্য একে। তো দৃশ্য একে এভাবে শুরু করতে পারি যে গল্পের প্রধান চরিত্র ধরি তার নাম সুমন। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি অ্যাকাউন্ট খুললো। একদিন সামাজিক যোগাযোগের মাধ্যমে তার একজন অপরিচিত মানুষের সাথে পরিচয় হলো, যিনি নিজেকে স্থানীয় মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা, ঠিক আছে, তার ধরা নাম একটা দেয়া হবে হিসেবে পরিচয় দিলেন। তো সামাজিক যোগাযোগের মাধ্যমে সুমন এবং নকল শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা কথোপকথন হচ্ছে। তো আরিফুজ্জামান মানে এ নকল অধিদপ্তর কর্মকর্তা, কেমন আছো সুমন? সুমন, ভালো আছি স্যার, আপনি কেমন আছেন? তো আরিফুজ্জামান বলতেছে আমিও ভালো আছি, তোমার পড়ালেখা কেমন চলছে? সুমন, ভালো আছে স্যার, আপনার বিভিন্ন সময়ে দেওয়া গুরুত্বপূর্ণ পরামর্শ আমার পড়ালেখা অনেক কাজে দিয়েছে, কিন্তু স্যার আমার বাবা একজন দরিদ্র কৃষক হওয়ায় ওনার পক্ষে আমার পড়ালেখা খরচ চালানো কষ্টকর হয়ে যাচ্ছে। তো আরিফুজ্জামান বলতেছে এটা একটা চিন্তার বিষয়, কিন্তু তুমি কি জানো তোমাদের মতো মেধাবী কিন্তু আর্থিকভাবে সচ্ছল অসচ্ছল শিক্ষার্থীদের জন্য বিশেষ করে সরকারি বৃত্তি চালু রয়েছে।
তো সুমন, না স্যার, আমি কি বৃত্তিটি পেতে পারি? আরিফুজ্জামান, অবশ্যই, তোমাদের মতো অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের জন্যই তো এই বৃত্তি। তো সুমন বলতেছে, স্যার তাহলে আমি বৃত্তিটি কীভাবে পেতে পারি আর কি কি কাগজপত্র লাগবে? তো আরিফুজ্জামান বলতেছে, এজন্য তোমাকে তোমার জন্ম নিবন্ধন সনদ, ঠিক আছে, তোমার অভিভাবক বাবা মা নাগরিক পরিচয়পত্র জমা দিতে হবে। তো সুমন, স্যার কাগজগুলো কোথায় কিভাবে জমা দিতে হবে তো জানি না। আরিফুজ্জামান, তুমি কাগজপত্রগুলো আমার কাছে দাও, আমি তোমাকে ব্যবস্থা করে দেব। সুমন, ওকে স্যার, আমি আপনাকে কিভাবে কাজগুলো পাঠাবো? আরিফুজ্জামান, তুমি আমাকে কাজগুলো সফট কপি মেসেঞ্জারে সংযুক্ত করে দাও। সুমন, ওকে স্যার, ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের নাটকের যে প্রথম দৃশ্য, অর্থাৎ দৃশ্য নাম্বার 1, এটি হচ্ছে এভাবে হবে। এবং তারপর হচ্ছে আমরা দৃশ্য 2-এ চলে যাব, ঠিক আছে, দৃশ্য নাম্বার 2-এ চলে যাব। দৃশ্য 2 আমরা হচ্ছে কিভাবে লিখতে পারি দেখো। তো দৃশ্য 2-এ চলে আসলাম। তো এই দৃশ্যে একজন পুলিশ অফিসার এবং সুমনের বাবার আবির্ভাব ঘটবে। যেমন সুমনের বাবা ও পুলিশ অফিসারের কথোপকথন, ঠিক আছে, অর্থাৎ সুমন নকল শিক্ষা অধিদপ্তর কর্মকর্তার কাছে তার জন্ম নিবন্ধন সনদ এবং বাবা মায়ের নাগরিক পরিচয়পত্র দেওয়ার কয়েকদিন পরের ঘটনা। তো সুমনের বাবা পুলিশ অফিসারের কথোপকথন হচ্ছে। তো সুমনের বাবা, হ্যালো, কে বলছেন? পুলিশ অফিসার, আমি বিরামপুর থানা থেকে বলছি, আপনার নামে একটি মামলা হয়েছে, আপনি ক ব্যাংক থেকে 1 লক্ষ টাকা ঋণ দিয়ে নিয়ে তা আত্মসাৎ করেছেন। সুমনের বাবা, কিন্তু স্যার আমি তো ক ব্যাংক থেকে কোনো ঋণ নেইনি। পুলিশ অফিসার, কিন্তু ঋণের কাগজপত্র আপনার নাম ও নাগরিক পরিচয়পত্র ব্যবহার করা হয়েছে, আপনি এখানে থানায় এসে যোগাযোগ করুন। তো এরপর দৃশ্য গোয়েন্দা দল ও নাটিকার প্রধান চরিত্র সুমনের পুনরায় আবির্ভাব ঘটবে। তো সুমন, সুমনের বাবা ও গোয়েন্দা দলের সদস্য কথোপকথন। তো গোয়েন্দা দলের সদস্য, আপনি আপনার পরিবারের কেউ কি সাম্প্রতিক সময়ে কোথাও আপনার নাগরিক পরিচয়পত্র দিয়েছেন? সুমনের বাবা, কে উদ্দেশ্য করে? সুমনের বাবা, হ্যাঁ, আমি স্থানীয় মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর কর্মকর্তা জনাব আরিফুজ্জামান সাহেবকে সামাজিক যোগাযোগের মাধ্যমে আমার জন্ম নিবন্ধন, আমার বাবা নাগরিক পরিচয়পত্র দিয়েছিলাম। উনি আমাকে বলেছিলেন উনি আমাকে পড়ালেখার খরচে একটি সরকারি বৃত্তি পাওয়ার জন্য ব্যাপারে সাহায্য করবেন। তো গোয়েন্দা দলের সদস্য বলতেছে, কিন্তু আমাদের এলাকায় মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর আরিফুজ্জামান নামে কোনো কর্মকর্তা নেই। সুমন, তার মানে সে একজন প্রতারক? গোয়েন্দা দলের সদস্য, হ্যাঁ, সে আপনার বাবার নাগরিক পরিচয়পত্র ব্যবহার করে ব্যাংক থেকে টাকা আত্মসাৎ করেছে। এখন আমরা আপনার সাথে তার কথোপকথন ডিজিটাল ফুটপ্রিন্ট দেখে সতর্কতা পুলিশের কাছে তুলে ধরব। সুমন, সেটা কিভাবে সম্ভব? গোয়েন্দা দলের সদস্য, আপনার সাথে তার সামাজিক যোগাযোগের মাধ্যমে চ্যাটিংয়ের সকল তথ্য আমরা পুলিশে দেখব এবং আপনাদের চ্যাটিংয়ের ইতিহাসই এখানে ডিজিটাল ফুটপ্রিন্ট। ফুটপ্রিন্ট। তো গোয়েন্দা দলের সদস্য বলতেছে যে পুলিশ কর্মকর্তার সাথে কথোপকথন। গোয়েন্দা দলের সদস্য, স্যার আপনাদের থানায় ক ব্যাংক থেকে টাকা আত্মসাতের জন্য যার নামে মামলা হয়েছে তিনি প্রকৃত আসামি নন, তিনি ডিজিটাল প্রতারণার শিকার হয়েছেন। একজন প্রতারক ব্যক্তি কৌশলে তার নাগরিক পরিচয়পত্র নিয়ে তার অপব্যবহার করে এই কাজটি করেছে। পুলিশের অফিসার, আপনাদের কাছে তার কি প্রমাণ আছে?
গোয়েন্দা দলের বলতেছে, আমাদের কাছে প্রতারক চক্রের সাথে ভুক্তভোগী লোকের ছেলের অনলাইনে কথোপকথন ডিজিটাল ফুটপ্রিন্ট আর রয়েছে এবং মূলত ভুক্তভোগী ছেলের কাছ থেকে অনলাইনের কৌশলে প্রতারক কাগজপত্রগুলো হাতে নেয়। পুলিশ অফিসার, ওকে, আপনারা যথাযথ প্রমাণ নিয়ে অনলাইনে পাল্টা জিডি করেন, আমরা বিষয়টি তদন্ত করে প্রকৃত অপরাধীকে খুঁজে বের করব। গোয়েন্দা দল, ধন্যবাদ স্যার। তো এই ছিল আমাদের আজকের নাটক, মূলত প্রথম দৃশ্য, দ্বিতীয় দৃশ্য। তো তুমি চাইলে এখান থেকে আরও ছোটো করে নিতে পারো, ঠিক আছে? আমি যেভাবে পড়লাম এখান থেকে কিছু কিছু হচ্ছে ডায়লগ বা কিছু কিছু ছোটো করতে পারো যদি বইয়ের মধ্যে লেখো, আর খাতার মধ্যে লিখলে পুরোটুকু লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের মতো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। পরবর্তী পর্বে হচ্ছে আমরা শিখন অভিজ্ঞতা 3-এ চলে যাব, নাগরিক সেবা ই-কমার্সের সুযোগ গ্রহণ করি, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।